বন্ধুরা, আপনার জার্মান স্পিচ বা কালচার পমটির চোখের সাইডে কি খয়েরি বা কালো দাগ আস্তে আস্তে আপনি নোটিস করছেন, বা সেটা কি আস্তে আস্তে বড় হতে থাকছে? তো এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। আজকের এই ভিডিওতে এই ধরনের কালো বা খয়েরি দাগ কেন সমস্ত ছোট ছোট ব্রিডের পোষ্যের মধ্যে আসে সেই বিষয়ে আলোচনা করব এবং কিভাবে আপনি এর থেকে প্রতিকার পাবেন সেই বিষয়েও কিন্তু আপনাদের সঙ্গে আলোচনা করব। তো প্লিজ শেষ অবধি দেখবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং যাদের পোষ্যদের মধ্যেও আপনি এই জিনিসটা লক্ষ্য করেছেন তাদেরকেও এই ভিডিওটি দেখার প্লিজ সুযোগ করে দেবেন। দেখুন, সমস্ত ডগ ব্রিডের মধ্যেই সে লার্জ হোক স্মল, তাদের মধ্যে কিন্তু পরফাইরিন নামক একটা উৎসেচক থাকে, যেটা ইউরিন এবং চোখের জলের মধ্য দিয়ে বাইরে বেরিয়ে আসে। বাট বড় যত ব্রিড আছে তাদের মধ্যে পরফাইরিন উৎসেচকটিকে ভাঙার ক্ষমতা খুব বেশি। বাট যত স্মল ব্রিডের কুকুর আছে তারা কিন্তু সেই পরফাইরিন উৎসেচকটিকে ভেঙে ইউরিনের মাধ্যমে কিন্তু সম্পূর্ণভাবে সেটিকে পাস করতে পারে না। যে কারণে কি হয়, তাদের চোখের জলের মধ্য দিয়ে এই পরফাইরিন উৎসেচকটি বাইরে বেরিয়ে আসে, আর এই পরফাইরিনটি বাইরে বেরিয়ে আস্তে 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 সেই চোখের সাইডে একটা খয়েরি বা কালো দাগের সৃষ্টি করে। আর এই পরফাইরিনটা আরও বেশি দিন হলে জমতে থাকলে এই দাগটি আরও গভীর, গাঢ় এবং মোটা হয়ে যায়, যার ফলে কিন্তু আমাদের খুব চিন্তা হয়। আমরা ভাবি ওর চোখ খারাপ হয়ে গেল নাকি, বা চোখে কোনো সমস্যা হলো নাকি, বা কোনো ডিস্টার্ব হচ্ছে নাকি। তো এইটা হচ্ছে মেন রিজন যে কারণে কিন্তু চোখের সাইডে এই কালো দাগটি দেখা যায়। তো এটার জন্য কিন্তু চিন্তার কিছু নেই, বা এটার ফলে আপনার যে পাপ্পিটি আছে বা আপনার যে ডগটি আছে তার কিছু হবে এর কিন্তু কোনো ব্যাপার নেই। এর ফলে ওই চোখের সাইডে একটা কালো দাগই হবে, একটু ডিস্টার্ব মাঝে মধ্যে হতে পারে, আপনি সেই জায়গাটাকে পরিষ্কার করে দিলেই কিন্তু ও সাময়িক আরাম পাবে। বাট এবার একটাই কথা, শুধু পরিষ্কার করে করে তো সেইটাকে থামানো যাবে না, এই জিনিসটাকে নির্মূল বা প্রতিকার করব কিভাবে এইটি কিন্তু এবার আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখুন, যদি এই পরফাইরিনটিকে আপনি ঠিকঠাকভাবে প্রতিকার করতে চান বা এই দাগটিকে আপনি নির্মূল করতে চান, ফার্স্টেই আপনাকে একটা ব্যালেন্স ডায়েট আপনার পোষ্যটিকে দিতে হবে। 90% ক্ষেত্রে আমি দেখি যত ছোট ছোট ব্রিড আছে লোকে পোষার জন্য আনে এবং ঘরে যা খায় তাই কিন্তু ওদের সঙ্গে শেয়ার করতে থাকে। এর ফলে ওদের ডাইজেস্টিভে ডিস্টার্ব হয়, গ্যাস হতে থাকে এবং প্রচুর পরিমাণে কিন্তু কৃমিটাও বাড়তে থাকে, যে কারণে এই ধরনের চোখ দিয়ে জল পড়ার কেসটা কিন্তু আরও বাড়ে অ্যান্ড পরফাইরিন আরও বেশি পরিমাণে চোখের জল দিয়ে বেরোতে থাকে। So,please ওদের একটা ব্যালেন্সড ডায়েট দেবেন, তার সঙ্গে 3 মাস বাদে বাদে ওজন মেপে সঠিক পরিমাণ অনুযায়ী কৃমির ওষুধ করাবেন। কৃমির ওষুধ যদি করান 99% গ্যারান্টি যে চোখের এই ডিস্টার্বটা সরে যাবে, এই দাগটি সরে যাবে।
কৃমির ওষুধ করাবেন, ঠিকঠাক সঠিক ডায়েট দেবেন, সঠিক খাবার দেবেন, ওয়াকিং করাবেন অ্যান্ড কন্টিনিউ একটু যাতে ও বেশি পরিমাণ জল খায় সেই জিনিসটি লক্ষ্য রাখবেন। যদিও জল এমনি না খেতে চায়, খাওয়ার মধ্য দিয়ে ওকে জল খাওয়ানোর চেষ্টা করুন, যাতে কিন্তু ওর ইউরিনটা ঠিকঠাক পাস হয়, পরফাইরিনটি যতটা সম্ভব ইউরিন দিয়ে বেরিয়ে যায় আর চোখের জলের মধ্য দিয়ে পরফাইরিনের যে কেসটা সেটা যেন কমতে থাকে। প্লাস আরও একটা কাজ করতে হবে, আপনার যে পোষ্যটি আছে তাদের লোম একটু বেশি বড় হয়, এই ধরনের ছোট পোষ্যদের, যেমন জার্মান স্পিচ হতে পারে বা টয় পম হতে পারে, ওদের চোখের সাইডের লোমগুলো একটু ছেঁটে দেওয়ার চেষ্টা করুন, যাতে সেই লোমগুলো চোখে ঢুকে না চোখ থেকে জল বারবার বেরিয়ে আসে। তো এই জিনিসগুলো যদি আপনি একটু দেখে রাখতে পারেন, চোখ দিয়ে জলও পড়বে না, প্লাস চোখ দিয়ে জল পড়ার জন্য যে খয়েরি দাগটি তৈরি হচ্ছে সেটাও কিন্তু 100% নির্মূল হয়ে যাবে। বাট একটা ব্যতিক্রম আছে, কিছু কিছু স্মল ব্রিডের জিনের মধ্যেই এই খয়েরি কালারের চোখ দিয়ে জল পড়ে এই জিনিসটা কিন্তু থাকে, মানে পরফাইরিন উৎসেচক তাদের শরীরে প্রচুর বেশি পরিমাণে থাকে। সেক্ষেত্রে কিন্তু আপনার করার কিছুই থাকবে না, আপনাকে 2-3 বার করে চোখটিকে পরিষ্কার করে দিতে হবে। আপনি যদি কোনো ভেটকে দেখেন সে হয়তো কিছু ওষুধ দিতে পারে, বাট সেটা কিন্তু কন্টিনিউ কার্যকর হবে না। তো মেন কেস আপনাকে পরিষ্কার করে ওটাকে রাখতে হবে আর নিশ্চয়ই সঠিক ব্যালেন্সড ডায়েটের সঙ্গে কৃমির ওষুধ কন্টিনিউ করতে হবে, তাহলেই কিন্তু আপনি একটি ভালো ফল পাবেন বলে আমার মনে হয়। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে please like, share and subscribe করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং কোনো যদি কোশ্চেন আর থেকে থাকে কমেন্ট বক্সে কিন্তু জানিয়ে দেবেন। Thank you.